This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ হুগলি চুঁচুড়া পৌরসভার উদ্যোগে ১ থেকে ৩০ নম্বর ওয়ার্ডের সমস্ত ভিসিএমও, জোন কনজারভেন্সি সুপারভাইজার এবং ভিবিডি সুপারভাইজারদের নিয়ে একটি বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই কর্মসূচি SUDA-র নির্দেশনায় আয়োজিত হয়, যার মূল লক্ষ্য শহরের জঞ্জাল চিহ্নিতকরণ ও মুক্তিকরণ সম্পর্কিত ২০২৫ সালের জন্য একটি সার্বিক পরিকল্পনা তৈরি করা। প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে শহর জুড়ে জঞ্জাল সমস্যার একটি নির্ভুল গণনা করা এবং সমস্যাগুলির কার্যকর সমাধানসূত্র নির্ধারণ করা হয়। পরিবেশকে পরিচ্ছন্ন ও বাসযোগ্য রাখার লক্ষ্যে এই প্রশিক্ষণ কর্মসূচি আয়োজিত হয়, যা শহরের টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শিবিরে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দায়িত্বপ্রাপ্ত সিআইসি জয়দেব অধিকারী, SUDA-র একজন বিশেষজ্ঞ এবং পৌরসভার বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। তাদের যৌথ পরামর্শ ও দিকনির্দেশনায় প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়। এই শিবিরে শহরের বিভিন্ন ওয়ার্ডে জঞ্জালের প্রকৃতি ও পরিমাণ চিহ্নিত করার কৌশল, জঞ্জাল ব্যবস্থাপনার কার্যকর পদ্ধতি এবং পরিবেশ রক্ষা ও জনসচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব দেওয়া হয়। সংশ্লিষ্ট সুপারভাইজারদের তাদের নিজ নিজ এলাকায় জঞ্জাল নিরূপণ ও সমস্যা সমাধানের দায়িত্ব প্রদান করা হয়। ২০২৫ সালের মধ্যে হুগলি চুঁচুড়া পৌরসভাকে একটি জঞ্জালমুক্ত ও পরিবেশবান্ধব শহরে রূপান্তরিত করার লক্ষ্যে এই পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পৌরসভা আশা করছে, এই প্রশিক্ষণ ও পরবর্তী উদ্যোগের মাধ্যমে শহরের নাগরিক জীবনের মান আরও উন্নত হবে। এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে শহরবাসীর মধ্যে একটি ইতিবাচক বার্তা পৌঁছানো হয়েছে এবং ভবিষ্যতে এর সুফল দৃশ্যমান হবে বলে সকলে আশাবাদী।
হুগলি চুঁচুড়া পৌরসভায় আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মিউনিসিপ্যাল ডিপার্টমেন্টের যে এজেন্সি SUDA-র মাধ্যমে একটা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। সেখানে উপস্থিত থাকবেন SUDA-র এক বিশেষজ্ঞ এবং আমাদের VBD supervisor, VCMO, conservancy supervisor, পৌরসভার আধিকারিক, সবাইকার উপস্থিতিতে আজকে একটা প্রশিক্ষণ শিবির হবে। এই প্রশিক্ষণ শিবিরের মেন কারণ যেটা, সেটা হচ্ছে 2025-এর লক্ষ্যে আমাদের যে শহরের কোথায় কোথায় জঞ্জাল আছে, কোথায় কোথায় ব্লক আছে, ড্রেন থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সেগুলোকে চিহ্নিতকরণ করতে হবে এবং 25-এর মধ্যে সেগুলোকে সমস্ত মুক্তকরণ করতে হবে। এই লক্ষ্যে SUDA-র নির্দেশে আজকে আমাদের এই প্রশিক্ষণ শিবির আমরা আয়োজন করেছি। হুগলি চুঁচুড়া পৌরসভায় মিটিং হবে।
কতজন আজকে উপস্থিত থাকছেন এই সভায়?
আমাদের 1 থেকে 30 নম্বর ওয়ার্ডের সমস্ত ভিসিএমও, হ্যাঁ, ভিবিডি সুপারভাইজার ও কনজারভেন্সির যারা ইন্সপেকশন করে, আউটডোর বলি আমরা যাদের, তারা সকলে উপস্থিত থাকে। এই উপস্থিতিতে এই ট্রেনিংটা আজকে হবে।